নির্বাচনটা জরুরি দরকার।
যারা দেশের উন্নত করছে এগুলোই ভোট দেওয়া লাগবে।
বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সাধারণ মানুষের মন্তব্য দেখেন।
একটা গণতন্ত্র রাষ্ট্র, এই গণতন্ত্র রাষ্ট্রে একটা নির্বাচিত গণতন্ত্র সরকার আসলে দেশের এখন যে বর্তমানে যে অবস্থা, হ্যাঁ, ব্যবসা বাণিজ্য বিভিন্ন প্রেক্ষাপটে সব সাইড দিয়েই হ্যাঁ খুব অচল অবস্থায়। কিন্তু একটা গণতন্ত্র রাষ্ট্রে একটা নির্বাচিত সরকার যে আসুক, নির্বাচিত সরকার আসলে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে বায়ার আসবে, শিল্প কারখানা চলবে, কাজকাম চলবে, হ্যাঁ, বেকার যুবকের কাজকাম হবে। এখন বর্তমানে হাজার হাজার বেকার পোলাপান ঘুরতে আছে, বেকার লোক ঘুরতে আছে, কোনো কাজ কাম নাই, সরকারিভাবেও কোনো কাজ চলে না। হ্যাঁ, যদি একটা গণতন্ত্র রাষ্ট্র আসে তাহলে গণতন্ত্র মানে সরকার আসলে তা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাইয়েরা আসবে, হ্যাঁ, বিশ্বের বিভিন্ন ভাইয়েরা গার্মেন্টস শিল্প কারখানায় অর্ডার আসবে, ওই শ্রমিকেরা কাজ করতে থাকবে। আবার পৌরসভায়, ইউনিয়ন পরিষদে, জেলা পরিষদে বিভিন্ন কাজ আসবে, হ্যাঁ, বেকার শ্রমিকেরা কাজ করতে থাকবে। এই জন্য নির্বাচনটা জরুরি দরকার।
বিগত দিনে যারা কাজ ভালো করছে, যারা দেশের উন্নত করছে, এগুলোই ভোট দেওয়া লাগবে, বুঝলা?
নির্বাচন হইলে ভালো হয়, দেশটা শান্তি থাকবে আর জনগণও শান্তি থাকবে।